সাঈদী সাহেবের মরণে পৌনে দুইশো থেকে দুইশো মানুষ জীবন দিছে, অথচ উনি কোনো দলের চেয়ারম্যানও না, কোনো দলের বড় কোনো লিডারও না, একজন কোরআনের পাখি। ঠিক না ভাই? ঠিক। আর এত বড় নেতা চলে গেল, একটা মশাও মরেছে কিনা কে জানে। হ্যাঁ, সালাউদ্দিন কাদের সাহেব যে বলে গেলেন যে এই ট্রাইব্যুনাল টিকে থাকুক, এই ট্রাইব্যুনালে একদিন হাসিনারও বিচার হবে, মৃত্যুদণ্ড হবে। এগুলি মৃত্যু পথযাত্রী মানুষের মুখের কথা, এলহামি কথা হয় বেশি, আল্লাহর পক্ষ থেকে আসে, এলহাম করে আল্লাহ তাআলা, লাগিয়া যায় এসব কথা। ও ভাইয়েরা, আজ থেকে আট দশ বছরের মাথায় আর একটা বিচার দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এই ফ্যাসিবাদীদেরকে দিয়ে আমাদেরকে খুন গুম করাইছে যারা, আজ থেকে আট দশ বছর পার হবে না ইনশাআল্লাহ, এর ভিতরে একটা বিশাল ঘটনা ঘটবে। এই ফ্যাসিবাদীদেরকে যারা পাঠাইছে, যারা প্যাট্রোনাইজ করেছে, যারা টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সব দিয়েছে, ওদের বিচার করা হবে সেদিন। এই বাংলাদেশের এই পর্যন্ত সমস্ত অশান্তির মূল যদি খোঁজেন, তাহলে আপনি দেখবেন পার্শ্ববর্তী এই দেশটা, সমস্ত আমাদের বঞ্চনা, তিপ্পান্ন বছরের যে খুন খারাপি পিলখানা বলেন, তিপ্পান্ন বছরে এই পনেরো বছরের যত গুণ খুন অত্যাচার যত কিছু বলেন, সবগুলির সাথে তারা জড়ানো। বাংলাদেশের দুঃখের দিন শেষ, এখন বাংলাদেশের প্রতিরোধের দিন, প্রতিরোধের শতাব্দী। যুদ্ধ হবে, কিছু জীবন যাবে, রাজি আছেন না? হ্যাঁ, বাংলাদেশ যে নতুন হয়েছে টের পান? সরকার এটা যে নতুন সরকার টের পাওয়া যায়, টের পাওয়া যায়। দুইশো আটানব্বই বছর পর একজন প্রধানমন্ত্রীর ফাঁসি হলো পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ডে আজ থেকে, আজকের দিন থেকে দুইশো আটানব্বই বছর আগে একজন প্রধানমন্ত্রীর ফাঁসি হয়েছিল, আর এই প্রায় তিনশো বছর পরে এই বাংলাদেশে হলো। আল্লাহ যে হক্কের হাকিম, আল্লাহ কি হক্কের হাকিম বোঝা যায়? হ্যাঁ, এত বড় দুঃসাহস, এত বড় পদক্ষেপ, এটা গোটা পৃথিবীকে ঝাঁকুনি দিয়েছে ইনশাআল্লাহ।